Quran ও Hadis অনুযায়ী নিজের মৃত্যু কামনা করা ইসলামে নিরুৎসাহিত। Quran এর দৃষ্টিতে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি অতিশয় দয়ালু। সূরা আন-নিসা ২-৯। এই আয়াতে নিজের জীবন নষ্ট করা বা মরণ কামনা করা স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। Hadis এর দৃষ্টিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কখনো মৃত্যুর আকাঙ্ক্ষা করবে না, কারণ জীবন তোমার জন্য মঙ্গল হতে পারে, আর মৃত্যু হলে তা তোমার জন্য উত্তম হতে পারে। সহিহ বুখারী ৫৬৭১। উপদেশ: জীবনের সব দুঃখকষ্ট আল্লাহর পরীক্ষার অংশ। ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা প্রত্যেক মুসলমানের কর্তব্য। কঠিন সময়ে বেশি বেশি দোয়া করুন, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও এবং আমার জন্য উত্তম ফয়সালা করো। ইসলামের শিক্ষা: জীবনের প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ এটি আল্লাহর দান। কঠিন সময়েও আল্লাহর রহমতের প্রতি আশা রাখুন।